আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আবারও আমন্ত্রণ পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আমাদের সাথে আজকের অতিথি আবারও আমাদের নিয়মিত আলোচক এবং সম্মানিত আলোচক, আপনাদের সবার প্রিয় রাজনৈতিক বিশ্লেষক এবং রাজনীতিবিদ মেজর আখতারুজ্জামান রঞ্জন। আখতার ভাই, আপনি অসুস্থ অবস্থায় আমাদের দর্শকদেরকে সময় দিচ্ছেন, আপনার প্রতি অশেষ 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 কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। সারাদিনের অসংখ্য ঘটনা প্রবাহ আপনার সঙ্গে নানান সময়ে শেয়ার হয়েছে, জানিয়েছি আপনাদেরকে। আমি যে বিষয়গুলো আপনাদের কাছে আজকে জানাতে চাই সেগুলো হচ্ছে যে ডক্টর ইউনূসের শেষ সময় বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে ডিউ টাইম উনি যেটা ঘোষণা করেছেন ওনার টাইম অনুযায়ী যে ইলেকশন যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে আর আড়াই মাস তার সরকারের মেয়াদ। সেই সময় অনুযায়ী শেষ সময়ে তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান খুব ছোটাছুটিতে আছেন। তিনি ভারত ভারতে খুব গুরুত্বপূর্ণ ট্যুর করে এসেছেন এবং সেখান থেকে ভারতের বিশ্লেষকরা বলছেন যে ভারত তার কিছু প্রয়োজনীয়তা, তার কিছু অবজারভেশন জানিয়েছে, সেগুলোর জন্য একটু টাইমের কথা বলেছে, তারা একটা উত্তর চায়। এর পরপরই আবার তিনি গভীর রাতে শোনা যাচ্ছে যে তিনি দোহায় উড়ে গেছেন। এটা রাষ্ট্রীয় কোনো ঘোষণা বা আমরা কোনো সেরকম দিক নির্দেশনা পাইনি। In the mean time Awami League নিয়ে ব্যাপক আলাপ আলোচনা, কমনওয়েলথের টিম ঘুরে গেছে, তারা নানান রকম বক্তব্য নিশ্চয়ই তাদের কাছ থেকে আমরা ইঙ্গিত পাচ্ছি তারা যেগুলো বলছে, এবং নানান রকম খবর সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। অপরদিকে ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল চলছে একেবারে বুলেট ট্রেনের গতিতে, যেটা ট্রাইব্যুনালের প্রসিকিউটর তাজুল সাহেব তিনি বলেন, তিনি নিজেই ঘোষণা দিয়েছেন যে আমরা খুব তাড়াহুড়ায় মামলার রায় দিতে যাচ্ছি, এতে কিছু ফাঁক ফোকর থাকতে চাই পারে। তাজুল সাহেব এই কথা বলছেন, যেটা ওনার বলাটা কতটুকু যৌক্তিক। যাক, সেই সময়ের মধ্যে আজকের এই আলোচনা আপনি সার্বিক দিক বিবেচনা করে আপনার বিশ্লেষণ দর্শকদের জন্য আশা করছি মেজর আখতারুজ্জামান।
ধন্যবাদ পূর্ণিয়া, এই গভীর রাতে তুমি আমাকে আবার ডেকেছো। আমি শুয়েছিলাম, উঠলাম, কথা বললাম। আসসালামু আলাইকুম। তোমার মাধ্যমে তোমার অগদর্শকদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন। সবচেয়ে বড় কথা বারবার বলে নিরাপদে থাকার চেষ্টা করবেন। আমিও আজকের বক্তব্যটা শুরু করতে চাই কালকের মতোই দেশমাতা খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে। আমরা গত কালকে সাড়ে আটটা শেষ বুলেটিনে আমরা যেটা প্রথম আলো ছাপিয়েছে এবং টেলিভিশন রাতে দেখিয়েছে, সেটা ছিল যে ওনাকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ রাখা হয়েছে। এখন প্রায় চব্বিশ ঘন্টার বেশি চলে গেছে। এখন তো পর্যবেক্ষণটা কেন? আমরা তো চিকিৎসার দরকার। ওনারা যে রোগটা তো ডায়াগনোসিস করেছে, ওনারা তো বলেছেন যে ওনার হার্টে ইনফেকশন হয়েছে, লাংসে পানি জমেছে এবং সারা শরীরে পানি আছে। এই চিকিৎসাগুলোর তো খুবই সহজ। মানুষের শরীরে একদম বাইরে অক্সিজেন হাইড্রোজেন মিলে পানি হয়, মানুষের বডি তো অক্সিজেন হাইড্রোজেন মিলে এরকম পানি হতে পারে। সেই পানিটা তো সবসময় সাক করে বের করে নিয়ে আসে যদি কোনো বেশি হয়। আর ইনফেকশন মানে তো অ্যান্টিবায়োটিক, এখানে একটা অ্যান্টিবায়োটিক দিলে এতক্ষণে ওনার এই জীবাণুগুলা, ব্যাকটেরিয়াগুলা নরম হয়ে যেত, পরবর্তী সেকেন্ড ডোজ দিলে এগুলো ক্লিন হয়ে যেত। আর এই ব্যাকটেরিয়াগুলো ক্লিন হয়ে গেলেই আপনার এই আলসার বা বলে ইনফেকশন গুলো দূর হয়ে যায়। আর ইনফেকশন দূর হয়ে গেলে হার্ট তার নিজের শক্তি বলেই ওই পয়েন্টটা হিল করে নিতে পারত। কিন্তু এটা না করে ওনার পর্যবেক্ষণ রাখছেন এবং জাতিকে সম্পূর্ণ অন্ধ করে রাখছেন। আমরা কিচ্ছু জানি না ওনার কি অবস্থা, উনি কি স্বাস্থ্যের উন্নতি হয়েছে, ভালো হচ্ছে নাকি পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ কেন এখনো? পর্যবেক্ষণ তো এখন করার সময় চলে গেছে। পর্যবেক্ষণ তো ফার্স্ট সিক্স আওয়ার্স উনি দেখে পরীক্ষা টরীক্ষা করে ব্লাড নিবে, এই নিবে, সে নিবে, টেস্ট টেস্ট করে, এমার্জেন্সি টেস্ট করে। আজকে টেস্ট করতে তো আর দিন লাগে না, পাঁচ দিন লাগে, চার দিন লাগে না, ওয়ান ডে। সব ল্যাব আছে, সবকিছু আছে, এটা অটোমেটিক এআই বলে দিবে, সবাই বলে দিবে ওনার কি হয়েছে, ওনার কি কি সিমটম দেখা দিয়েছে, কোথায় কি সমস্যা হয়েছে বলে দিবে। কিন্তু সেটা আজকে এখন প্রায় ত্রিশ ঘন্টা, মানে আটটা দশটা, মানে প্রায় চব্বিশ আর দুই ছাব্বিশ ঘন্টা হতে চললো, আমরা ওনার স্বাস্থ্যের ব্যাপারে কিছুই জানি না। তাহলে কি জনগণের জানার অধিকার নাই তার নেত্রী দেশমাতা খালেদা জিয়া স্বাস্থ্য এখন কি আছে? আমরা তো আশা করেছিলাম যে প্রতি ছয় ঘন্টা অন্তর অন্তর অন্ততপক্ষে ওনার স্বাস্থ্য বুলেটিন বাংলাদেশের জনগণকে জানাবে। আমরা উদ্বিগ্ন আছি, আমাদের অনেকেরই মানে মন ভালো না, তারা অনেক বেশি উদ্বিগ্ন আছে, অনেক বেশি ওরিড। তারা দেশমাতা খালেদা জিয়ার সৈনিক, তারা জানতে চায় তাদের সিপাহসালার, তাদের নেতার কি অবস্থা। এটা কি অপরাধ? দেশমাতা খালেদা তো আমার নেতা, আমি এই নেতা নেতৃত্বে গত পঁয়ত্রিশ বছর রাজনীতি করতেছি, আমার তো জানার অধিকার আছে ওনার স্বাস্থ্য এখন কেমন। কাজে আমি আবার অনুরোধ করব, আপনারা অনতিবিলম্বে আটচল্লিশ ঘন্টার পর্যবেক্ষণ করেন আপনারা, কিন্তু ওনার চিকিৎসা শুরু করেন। আমরা জানতে চাই ওনার চিকিৎসা শুরু হয়েছে কিনা। আর যদি চিকিৎসা শুরু না হয় তাহলে এক্সপ্লেনেশন আমরা চাইবো কি কারণে ওনার চিকিৎসা এখনো শুরু হয় নাই। কাজে এই বিষয়টি আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং সবার সঙ্গে আমি দাবি করছি কর্তৃপক্ষের কাছে দেশমাতা খালেদা জিয়ার ব্যাপারে আমাদেরকে অবগত করা হোক। এটা গ্রহণযোগ্য হতে পারে না এরকম চব্বিশ ঘন্টা চুপচাপ হয়ে আছে, কোনো খবর নাই, কিচ্ছু নাই, উনি কোথায় আছেন, কিভাবে আছেন, কি তার অবস্থা। মানুষ তো জানতে চায়, মানুষ তার জন্য দোয়া করতে চায়, তার জন্য তার কাছে ছুটে আসতে চায়। কাজে কথা দিয়ে আমি শুরু করলাম। আমি আবারও বিনীত অনুরোধ করব এই বিষয়ে যথাযথ কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন। দ্বিতীয়ত, তুমি যে প্রশ্নটা করছো যে ডক্টর ইউনূসের শেষ সময় খলিলের ছুটাছুটি এবং আওয়ামী লীগ, এই বিষয়টা বিষয়টা আমি জানি না তুমি কোন দৃষ্টিভঙ্গিতে দিয়েছো। ডক্টর ইউনূসের শেষ সময় খলিলুর রহমানের ছুটাছুটি করার তো কোনো কারণ নাই, কারণ এটা তো অলরেডি প্রি ডিসাইডেড, সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন, নির্বাচনের দিনের পরে উনি চলে যাবেন। এখন খলিলুর রহমান হয়তো দৌড়াদৌড়ি করে নির্বাচন যাতে গ্রহণযোগ্য হতে পারে সেই ব্যবস্থা করে। এখানে কমনওয়েলথের সেক্রেটারি নাকি এক প্রতিনিধি এসে বলে গেছে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। ইনক্লুসিভ নির্বাচন হতে গেলে তারা বোঝাতে চাচ্ছে সকলকে নিয়ে, তারা কিন্তু সকল দলকে নিয়ে বলে না, সকলকে নিয়ে নির্বাচন করতে হবে। নির্বাচনে প্রতিযোগিতা করা মানে কিন্তু ইনক্লুসিভ না, এটা দুই হাজার চোদ্দ সালে প্রমাণ হয়েছে এবং চব্বিশ সালেও এস্টাবলিশ হয়েছে আন্তর্জাতিক পর্যায়েও যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ করা মানে ইনক্লুসিভ না। যে কোনো দল রাজনৈতিক বয়কট করতে পারে, রাজনীতি নির্বাচন বয়কট করতে পারে, নির্বাচন অংশগ্রহণ না করতে পারে, তাতে ইনক্লুসিভনেস নষ্ট হবে না। ইনক্লুসিভনেস হলো যেখানে সকল ভোটাররা ভোট দিতে আসবেন। চব্বিশের নির্বাচনে বিএনপি সবচেয়ে বড় সাকসেস হলো তারা তাদের ভোটারদেরকে ভোট কেন্দ্র থেকে দূরে রাখতে পেরেছিল, যার ফলে ইনক্লুসিভ নির্বাচনটা গ্রহণযোগ্য হয় নাই। আগামীতে যে নির্বাচন হবে সেখানে কি সেটি বলে নাই কিন্তু সকল দলকে নিয়ে করতে হবে, তারা বলছে সবাই যেন নির্বাচনে আসতে পারে, ভোট দিতে পারে। এটা তো আমরা বলছি যে আওয়ামী লীগের প্রতিটি নেতা কর্মী যেন ভোট দিতে পারে। দরকার পড়লে নির্বাচনের দিন তাদেরকে প্যারোলে এনে ভোটার দিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করে দেন, এমন তো কোনো সমস্যা না। কাজে এটা যেন কেউ বলতে না পারে সেটা করেন। আর খলিল সাহেব হয়তো এই বিষয়টি হয়তো ইউরোপে গেছেন বুঝাইতে বা কমনওয়েলথে গেছেন বুঝাইতে, এই ধরনের চাপ সৃষ্টি করলে তো আমরা বেকায়দায় পড়ে যাব, আমাদেরকে নির্বাচনটা করতে দেন, আমাদের সম্মানের সঙ্গে ক্ষমতা হস্তান্তর করে চলে আসতে দেন। আওয়ামী লীগের যে পলিসিটা হচ্ছে, আওয়ামী লীগ চাচ্ছে তাকে দলগতভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক, তাহলে সে নির্বাচনটাকে বয়কট করতে পারবে। তাকে সুযোগ দেওয়ার সিদ্ধান্ত যদি সরকার নেয়, পরবর্তী তুমি দেখবা যে আওয়ামী লীগ এই নির্বাচন বয়কট করবে। কারণ আওয়ামী লীগে এই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার কোনো মানে হয় না, তাদের পাশ করার, জয়লাভ করার আশা খুবই ক্ষীণ। কিন্তু আওয়ামী লীগ খেলতে চাই এভাবে, যদি নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটাকে তারা এস্টাবলিশ করতে পারে যে এটা দরকার, তাহলে পরবর্তী ধাপ নির্বাচনটাকে বয়কট করার মতো একটা কয়েন তারা খেলতে পারে, একটা ট্রাম্প কার্ড তারা খেলতে পারে, এবং সেখানে বলতে পারে যে এই নির্বাচন সুষ্ঠু হবে না, এই জন্য আমরা
সালাউদ্দিন আহমেদকে নিয়ে কি বলল মেজর আক্তার?
একটু খেয়াল রাখতে হবে ভাই, যে এখানে রাজনীতির যে মারপেচ, এই মারপেচের মধ্যে সাধারণ মানুষকে ফেলে দিয়ে তো আমরা বিপাক করি। অনেকে দেখলাম আজকে জনগণকে গালাগালি করে, জনগণ বুঝায়, জনগণ বুঝে না, জনগণ এইটা, জনগণ ওইটা। আজকে দেখি অনেক বড় বড় তাত্ত্বিকরা জনগণকে সরাসরি দায়ী করে, দেশের মানুষ সব গন্ড মূর্খ, তারা গণতন্ত্র বোঝে না, তাদের ডান্ডাবাজি তাদের যথেষ্ট। এই ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। যাই হোক, পূর্ণিয়া, আমি মনে করি ডক্টর ইউনূস তার নির্বাচনের ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ, উনি নির্বাচন সময় মতো দিবেন। আর নির্বাচনটা যাতে আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্য হয় সেই জন্য হয়তো খলিল সাহেব বিভিন্ন দেশে দৌড়াদৌড়ি করছেন। এটা আমি খারাপ কিছু দেখি না, কারণ সরকারের এখন পর্যন্ত আমরা কোনো রকম আভাস ইঙ্গিত দেখি নাই যে সরকার নির্বাচনটা সঠিক সময় করতে চায় না। সব দল নমিনেশন প্রায় ফাইনাল করে ফেলেছে, অপেক্ষা করে আছে আহ নির্বাচনের তফসিল ঘোষণা করবে। তফসিল ঘোষণা করলে পরে সবাই নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে এবং নির্বাচনটা তফসিল হওয়ার পরে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে নির্বাচনটা যথাসময় হবে। এবং এর আগে পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা তো এর আগ পর্যন্ত অনেক কি বলে ওই যে হস্ত বিশারদরা বা ওরা বলতে পারে এই হবে ওই হবে ওই হবে, এই হওয়ার সম্ভাবনা, কিন্তু আসলে কি হবে? আসলে তো আমাদেরকে নির্বাচন হবে কি হবে না, নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ব্যাপারে আমাদের মনে কোনো দ্বিধা থাকা উচিত না, নির্বাচন যথাসময় হবে। তুমি আমাকে আরেকটা জিনিস বলেছিলে, কালকে আমাদের আলোচনা করার কথা ছিল যে একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট। আজকে গণভোটের আইন খসড়া প্রস্তাব পাশ হয়েছে, এটা হয়তো খুব তাড়াতাড়ি গেজেট হয়ে যাবে। আর আসিফ নজরুল সাহেব সেখানে বলেছেন যে রঙিন ভোটার হবে না, উনি রঙিন মানে উনি বলছি আলাদা ভোটার হবে, আলাদা ভোটার ভোট ভোটিং পেপার হবে, আলাদা তো হতেই হবে, আলাদা হলে দুইটা হবে কেমন, একটা পেপারে দুইটা। কিন্তু এরপরে দেখলাম পত্রিকা লেখা হচ্ছে একটা রঙিন হবে আর একটা সাদা হবে। ঠিক আছে, ভেরি গুড। কারণ কি কি হবে না হবে আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের প্রশ্ন হলো, একমাত্র বিএনপির দাবি ছিল যে একই দিন নির্বাচনটা হবে। আমি মনে করি এখানে সবাই মিলে বিএনপি একটা বেকায়দায় ফেলতে যাচ্ছে। কারণ আমাদের নেতা তারেক রহমান সাহেব কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, তিন লক্ষ তিন হাজার কোটি টাকা খরচ করে গণভোট হওয়ার চেয়ে এই তিন হাজার কোটি টাকা আলু চাষিদেরকে ভর্তুকি দিলে আমার দেশের আরো অনেক বেশি লাভ হবে। ফলে তিনি না ভোটের প্রতি ওনার অবস্থানটাকে প্রকারান্তরে জানিয়ে দিয়েছেন। কিন্তু যারা আমাদের আলোচনার টেবিলে গিয়েছিল তারা মনে হয় তারেক রহমান সাহেবের সেই বক্তব্যটা অনুধাবন করতে পারে নাই, বা ওনার যে চিন্তা চেতনা সেটা অনুধাবন করতে পারে নাই। আমাদের সালাউদ্দিন সাহেব প্রতিনিধিত্ব করেছেন, উনি একজন দক্ষ অভিজ্ঞ রাজনীতিবিদ, শিক্ষিত মানুষ, প্রশাসনের চাকরি করেছেন। উনি দেশমাতা খালেদা জিয়ার পরিবারের সঙ্গে অত্যন্ত সম্পৃক্ত। তিনি আবার তারেক রহমান সাহেবের গৃহশিক্ষক ছিলেন এবং দেশমাতা খালেদা জিয়াকে উনি খালাম্মা ডাকেন। সেই সুবাদে সালাউদ্দিন বা দেশমাতা খালেদা জিয়ার একটা অন্তর্মহলের লোক। এখনো তারেক রহমান হয়তো তাকে তার উস্তাদ বা শিক্ষক হিসেবে মানেন, সম্মান করেন, কারণ ওই স্কুল জীবনে, কলেজ জীবনে সে তার গৃহশিক্ষক ছিল, কোকো এবং তারেক রহমান সাহেব। এবং সে এখনো তারেক রহমান সাহেবকে পিনু বলে, তার ডাক নাম দিয়ে বলে। কাজে সে একটা অত্যন্ত উচ্চ এবং খুব গুরুত্বপূর্ণ নেতা। এখন তিনি একদিনে যে নির্বাচনটাকে উনি মেনে নিয়ে আসলেন বা গণভোটের পক্ষে রাজি হলেন, উনি কি একবার ভেবে দেখেছেন কি ধরনের বেকায়দায় বিএনপি পড়তে যাচ্ছে? আমি এক্সাম্পলটা উল্টা ভাবে দিই। নির্বাচনে জামাত জয়লাভ করলো, হ্যাঁ ভোট জয়লাভ করলো, তারা সরকার গঠন করলো, তখন বিএনপি কি এই ঐক্যমত কমিশনের দাবিগুলা বাস্তবায়ন করার জন্য চাপ সৃষ্টি করতে পারবে, আন্দোলন করতে পারবে? যদি করে তাহলে তো তারা সংশোধন, সংবিধান সংশোধন করে ফেলবে, তারা এই পদ্ধতি শাসন ব্যবস্থা বদলায় ফেলবে। এটা নির্বাচনের পরবর্তী এক মাসের মধ্যে রোজার মধ্যে হয়ে যাবে। এটা আমি এভাবে বললাম যে যদি, আমি যদি বলছি যদি আওয়ামী লীগ জয়লাভ করে, সরি যদি জামাত ইসলাম জয়লাভ করে এবং হ্যাঁ ভোট জয়লাভ হয়, তাহলে জামাতের অন্যতম প্রধান দায়িত্ব হবে যে নির্বাচনের পরপরই এই ঐক্যমত কমিশনটাকে বাস্তবায়িত করা, যে চারটি পয়েন্টে হ্যাঁ ভোট হয়েছে সেটাকে বাস্তবায়িত করা। এখানে বিএনপি একটা বেকায়দায় পড়তে যাচ্ছে, তার পরবর্তীতে সে কোন রকম আন্দোলন করার মতো মানে নৈতিক শক্তি হারিয়ে ফেলবে। এখন পজিটিভ হতে পারি, বিএনপি জয়লাভ করলো, স্বাভাবিকভাবে বিএনপি না ভোট দিবে। বিএনপি নেতা কর্মীদের কাছে মেসেজ চলে গেছে অলরেডি যে নেতা কর্মীদের বক্তব্য অনুযায়ী এবং আলুর বক্তব্য অনুযায়ী প্রচার হয়ে গেছে যে এখানে বিএনপি হয়তো না ভোট দিবে। আওয়ামী লীগকে যদি ভোট কেন্দ্রে আসতে দেওয়া হয়, যেটা দেওয়া হবে আমি মনে করি, কারণ কোনো একটি রাজনৈতিক দলকে জয়লাভ করাইতে হলে সেখানে আওয়ামী লীগকে ভোট কেন্দ্রে আনতে হবে। আওয়ামী লীগ তো মরে গেল, হ্যাঁ ভোট দিবে না, তারাও না ভোট দিবে, তখন কি হবে? বিএনপি জয়লাভ করলো, না ভোট জয়লাভ করলো, তার মানে মনে হচ্ছে যে বিএনপি লায়াবিলিটি থেকে বাইশে গেল, মনে হচ্ছে যে ক্ষমতা যাওয়ার পরে বিএনপির আর ফুরফুরা, আর কোনো সমস্যা নাই। কিন্তু আমি যেটা মানে যেটা নিয়ে আমি চিন্তা করি বা আমার ভাবনা, সেটা হচ্ছে যে এই নির্বাচনে ফলাফল না ভোট হওয়ার সঙ্গে সঙ্গে বাকি বিরোধী দল সবগুলো এই নির্বাচনে ফলাফলকে প্রত্যাখ্যান করতে পারে। এটা কে জয়লাভ করছে তার জন্য না, অর্থাৎ না ভোট কেন জয়লাভ করলো এইটার জন্য এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এবং যদি বিএনপি সরকার গঠন করতেও সক্ষম হয়, সেদিন থেকে বাকি বিরোধী দলগুলো সহ এনসিপি এবং জামাত এবং ছাত্র কৃষকেরা তারা মাঠে নেমে যাবে এই না ভোটকে বাস্তবায়িত করার জন্য, অর্থাৎ না ভোটকে বাতিল করে হ্যাঁ ভোটটাকে নিয়ে আসার জন্য। না ভোটটা তো তখন কার্যকরী থাকবো না, তখন সরকার কি করবে?
সরকার তো প্রকাশ্যে বলবে যে আমি মানুষ না ভোট দিয়েছে, আমার তো দায় দায়িত্ব নাই আমাকে এটা করার জন্য। তখন তারা বলবে যে আমরা তাহলে তোমার বিরুদ্ধে আন্দোলন করলাম, রাস্তায় নামলাম, কি করবা করো, গুলি করলে করো। আমরা তো দেখেছি পুলিশ মিলিটারি সবাই জনগণের সামনে ইনএফেক্টিভ হয়ে যায়, নিষ্ক্রিয় হয়ে যায়। আর আগামীতে কেউ নিশ্চয় করবে না। আজকেও এটা বন্ধ করো, আজকেও আজকেও দেখছি যে বিসিএস এর ছেলেরা পরীক্ষা বাতিল করার জন্য তারা পুলিশের উপর চড়াও হয়েছে, পুলিশের গাড়ি ভেঙেছে, পুলিশকে মারধর করেছে, পুলিশের ড্রাইভারকে গুম করে এতে নিয়ে গেছে, কোথাও নিয়ে গেছে, সেখান থেকে পরে ডাকসুর বিপির মধ্যস্থতায় তাকে বের করে আনছে, সেটা আমরা পুলিশের ভাষ্য থেকে জানতে পারলাম। তাহলে আগামী দিনে এই শক্তিটা কি করবে? যে এই শক্তিকে তুমি এখন ঢাকা শহরে তুমি কিছু করতে পারছো না, এই শক্তিটা নিয়ে আগামী দিনে তুমি কি করবে? তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা শক্তি, সালাউদ্দিন ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, কারণ আমরা জানি সালাউদ্দিন কি রাজার হালে শিলংয়ে ছিল, কিন্তু বন্দী ছিল না, সে তো বাংলাদেশে আসতে পারত, আসে নাই। আর পাঁচই আগস্টের ঘটনা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চলে আসলো, ইন্ডিয়া তার কোনো বাধা দিল না, ইন্ডিয়া তো আগেও বাধা দেয় নাই। তার মানে কি সে কি কারো মেসেজ নিয়ে আসছে? সে কি কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তড়ি ঘুরে এসে আন্দোলনের সামনে সারি থেকে দাঁড়িয়ে গেছে? এবং এসেই সে এস আলমের সঙ্গে সহযোগিতা করেছে, এস আলমের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে, যেখানে এস আলমের সবচেয়ে বেশি দায় বাংলাদেশে আছে, তার সম্পদ সবচেয়ে বেশি বাংলাদেশে ক্রোক হয়ে আছে, আটকে আছে, সেটা কিন্তু উদ্ধার করতে হবে। তাহলে এস আলম যখন তাকে গাড়ি দিয়েছে, তাকে সাহায্য করেছে, সহযোগিতা করছে, বিভিন্নভাবে অর্থ সাহায্য করে যাচ্ছে, তাহলে এস আলমের যে এজেন্ডা, এটা কে বাস্তবায়ন করবে? বিএনপি করবে। ইতিমধ্যেই সালাউদ্দিন সাহেব বিএনপিকে এক ঠাসা এক পাশা করে ফেলতে সক্ষম হয়েছে। এখন সালাউদ্দিন সাহেবের সামনে দ্বিমত করার মতো কোনো শক্তি, কোনো স্থায়ী কমিটি কাউকে তেমন দেখতে পাচ্ছে না। সালাউদ্দিন যা বলে তাই হয়, তাই সবাই সেটাকে ফলো করে। তাহলে আগামী দিনে রাজনীতিতে সালাউদ্দিন একটা নতুন শক্তি হয়ে দাঁড়াচ্ছে। আর যেহেতু সে তারেক রহমানের শিক্ষক, ফলে তারেক রহমান তো এখানে একটা বিপদের মধ্যে আছে, আমি কি করে আমার শিক্ষকের সঙ্গে আদারওয়াইজ ব্যবহার করি। আর ম্যাডামকে খালাম্মা ডাকে বলে সবাই মনে করে ম্যাডামের খালার বোনের ছেলে মনে হয়, কিন্তু সে না। আমি সালাউদ্দিনকে অনেক বিস্তারিত জানি, পাঁচ বছর সালাউদ্দিনের সঙ্গে আমি কাজ করেছি, যখন সে প্রধানমন্ত্রীর অফিসের ওই অ্যাসাইনমেন্ট অফিসার ছিল। ম্যাডামের যত ইয়া ছিল, ওই যে কমিটমেন্ট করতো, সে কমিটমেন্ট গুলো বাস্তবায়ন করার জন্য সেল করা হয়েছিল, সেটা সে দেখতো। বড় দাগে কোনো কিছু পাইতে হলে, ম্যাডামের কোনো ডিক্লারেশন বড় দাগে নিতে হলে আমার প্রিয় বন্ধু সালাউদ্দিন সাহেবের সঙ্গে একটু হাত হয়েছে, নেগোশিয়েট করতে পারবে। এলাকার বিভিন্ন ক্লাবের নামে আমাদেরকে কিছু ওনার হাতে ধরিয়ে দিতে হয়েছে।
কিন্তু তো আমরা ভুলে যাইনি, আমরা জাতিকে এতদিন বলি নাই। আমাদের অভিজ্ঞতা যদি কাজে লাগাতে না চান, আমরা তো আপনাদেরকে দেশমাতা খালেদা জিয়াকে খালাম্মা ডাকার সুবাদে, তারেক রহমান সাহেবের শিক্ষক হওয়ার সুবাদে আপনি প্রধান ওই একটা ডিএস হিসেবে।
দর্শক, আমরা খুবই দুঃখিত, মেজর আখতারুজ্জামান রঞ্জনের এন্ডে বোধহয় একটুখানি ডিসরাপ্টেড হয়েছে, ওনার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আবারও আপনাদের প্রিয় আলোচক মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনি যোগ দিচ্ছেন। আমরা কয়েকটা সেকেন্ড অপেক্ষা করছি। আমরা আরো কয়েকটা বিষয়ে ওনার সঙ্গে ওনার মতামত এবং বিশ্লেষণ জানতে চাই। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে যেই সিচুয়েশন এখন চলছে বা কোন দিকে যাচ্ছে অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে দুইটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটনা আছে এবং সেই ঘটনাগুলো নিয়ে আমরা মেজর আখতারুজ্জামান রঞ্জনের বিশ্লেষণ জানতে যাব। আমরা একটুখানি অপেক্ষা করছি, আশা করি অল্প সময়ের মধ্যে আমাদের অতিথি আমাদের সঙ্গে যোগ দিবেন। আমরা তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি, আশা করি তিনি যোগ দিবেন। দর্শক, আপনারা জানেন যে আমাদের দেশে এখন খুব গুরুত্বপূর্ণ একটা খুব গুরুত্বপূর্ণ কিছু ডেভেলপমেন্ট আমরা জানলাম যে বিশ্লেষণটা যে গণভোটের ফলাফলের উপরে, ওই সবাই যে বলে না যে ভালো ইলেকশন, সরি হ্যালো, তবে আমরা কিন্তু আমরা অনলাইনে আছি, কিন্তু আমি লিঙ্কটা আবার দিয়েছি। জি, দর্শক ওয়েট করছে বেশ কয়েকজন, অনেক দর্শক এখনো লাইভ শো। আপনারা জানেন যে মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনি রাজনীতি একটা কথা বলে যে আমাদের সাংবাদিক আমরা যারা, তাদেরও যেরকম একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ এন্ডিং পর্যন্ত আপনার সাংবাদিকতা ছাড়ে না, রাজনীতিবিদদেরও রাজনীতি এরকম শেষ পর্যন্ত ছাড়ে না। মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনি অসুস্থ, তিনি সিএমএইচ এ ভর্তি থেকে আপনাদেরকে তার বিশ্লেষণ জানান। আমাদেরও তাকে, আমরা তার সুস্থতা কামনা করি, তাকে আমরা সময় দেওয়ার চেষ্টা করি এবং আমরা একাধারচে আমাদের যে আলোচনাগুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করি। আমি নিজের কথা কেন বললাম যে আমার মনে আছে আমার বাবার মৃত্যুর সময়, মানে মৃত্যু তো আমি জানতাম না, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আমি তখন বাংলা ভিশনে একটি নিউজের কাজ করছিলাম, রাত তখন আহ সন্ধ্যা সাতটার বুলেটিন ছিল, সেই সময়ও কাজ করে খবর পেলাম বাবা অসুস্থ, কিন্তু বুলেটিনটা ফেলে রেখে আসাটা মুশকিল ছিল। কয়েক মিনিটের মধ্যে দ্রুত আমার লম্বা কাজ ছিল, কিন্তু সাতটা নিউজের কাজ শেষ করে বের হতে হয়েছে। সেরকম সংবাদ মাধ্যমে যারা কাজ করেন এবং রাজনীতিতে যারা থাকেন তারা একই অবস্থা, শেষ বিন্দু পর্যন্ত এই রাজনীতি এবং সাংবাদিকতা দুটাই একটা পোকা। এই পোকা আমাদেরকে অনেক কিছুই আমরা শেষ চেষ্টা করবো। যদি আমরা মেজর আখতারুজ্জামান রঞ্জনকে আর কানেক্ট করতে না পারি এই মুহূর্তে, তাহলে আমরা এই অনুষ্ঠানটি এখানেই শেষ করবো। আপনার অনুমতিক্রমে তাহলে আমরা অনুষ্ঠান শেষ করতে শেষ করে দিই না? আহ একটু প্লিজ, যে আমাদের দর্শক ওয়েট করছে, এর মধ্যে যদি হয় তাহলে আমি তাহলে শেষ করি আজকের মতো। জি, তো দর্শক, আমি আমরা আসলে একটা, আমি জানি না যে আহ আমাদের আমাদের আক্তার ভাই নিজেরও আগ্রহ থাকেন, উনিও আগ্রহ নিয়ে কথা বলতে চান আমাদের আপনাদের সঙ্গে, আপনার মতামত তুলে ধরতে চান। আমরাও এই সময়টায় তিনি নিয়মিত আলোচক হিসেবে যোগ দেন। তিনি অসুস্থতা জনিত অবস্থার মধ্যেও, যদি গুরুতর অসুস্থ না, আমরা এই শো শুরু করার আগেও আমরা খোঁজ জেনেছি। যাক, এসব বিষয়ে মেজর আখতারুজ্জামান রঞ্জনের বিশ্লেষণ আমরা পাচ্ছিলাম। এটা আমার কাছে, আমি আমি আমার আমারও এটা ওভারলুক হয়েছে যে যে সিচুয়েশন দেশের এখন, গণভোট হলে পরে সেই গণভোটে যদি না ভোট জিতে যায় এবং হ্যাঁ ভোট হেরে যায়, এবং সেক্ষেত্রে বিএনপি যদি সরকার গঠন করে, একজন দর্শক আমি দেখলাম যে কমেন্ট করেছেন যে বিএনপি দুশো ষাট আসন পাবে, জাতীয় পার্টি পাবে তিরিশ, জামাত ইসলামী সাত, এনসিপি তিন। এরকম যদি হয় তাহলে জামাত এনসিপি তারা তো আসলে সংসদের বিরুদ্ধে অবস্থান নিতে পারে, তখন বিএনপির কি অবস্থা হবে, এটা মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা দর্শকদের কমেন্টগুলো একটু শুরু থেকে পড়তে চাই, যে অসংখ্য কমেন্ট এসেছে, অসংখ্য কমেন্ট, তার মধ্যে যে কয়টা দর্শকের যে কয়টা দর্শকের মধ্যে থেকে পড়া যায়, প্রথমেই মোহাম্মদ মুখলেসুর রহমান, তিনি মেজর আক্তার জিন্দাবাদ। মোহাম্মদ শফিকুল, বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে ইলেকশন হবে না, হবে না, হবে না। আহ ওয়াহিদ ওয়াহিদ শাহ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। দেন হচ্ছে কৌশিকার মোহাম্মদ, খলিল সাহেবরা পালিয়ে যাওয়ার পথ খুঁজছেন। আহ প্রবীর মজুমদার, আপনি হচ্ছেন সময়ের সঠিক মানুষ। জি, তবে আমরা অপেক্ষা করছি আপনার জন্য। Okay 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 thank you thank you thank you. আমি বাকি কমেন্টগুলো দিয়ে আপনারা হচ্ছেন সঠিক সময়ের মানুষ। দেন আরেকজন একটু আমাদেরকে বকা দিয়েছেন, ধুর পাগল আওয়ামী লীগের দালাল। আচ্ছা, তিনি কোথা থেকে পেলেন আমি জানি না। আমরা জয় বাংলার লোক, মহা মমিনুর রহমান। দেন মৃত্যুঞ্জিত রয়, তিনি লিখেছেন বিএনপি দুশো ষাট, জাপা তিরিশ, জামাত সাত, এনসিপি তিন। আহ তারপর আছে সাজুল জাল, আক্তার ভাইয়ের সুস্থতা কামনা করছি। আরেকজন একটি অন্য আইডি থেকে at S U thirty two M, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই যে বলে শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে বিচার করবে, তারা কি আধা তারা কি অর্থ চায় শেখ হাসিনা দেশে আসুক, মানে আসলে চায় কিনা? যদি শেখ হাসিনা দেশে আসে বর্তমান উপদেষ্টাদের কি অবস্থা হবে একটু জানাবেন। মোহাম্মদ মাসুম তিনি লিখছেন এই ফালতু মানুষটাকে কেন আনবেন। দেন শাহনেওয়াজ ভুইয়া তিনি লিখছেন আওয়ামী লীগ তো ওনাকে বিদেশে যেতে দেয়নি, এখন তো আওয়ামী লীগ সরকার নাই, তাহলে কেন ওনাকে এখন জরুরি ভিত্তিতে অন্য চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হচ্ছে না? বোধহয় বেগম জিয়ার কথা বলছেন। শফিকুল ইসলাম পূর্ণিয়া ভাই, কিছু কিছু সাংবাদিক রাজাকারের সাথে টকশো করে, তার মানে এসব সাংবাদিক কি রাজাকারের বাচ্চা? আমি এই প্রশ্নের কি উত্তর দিব বলেন? কারণ আহ সাংবাদিকের কাজ সব শ্রেণীর মানুষের সাথে মেশা এবং কথা বলা এবং শোনা। আহ এই আচ্ছা, এরপর একটু একটু তির্যক আমাদের দিকে না, আমাদের গেস্ট নিয়ে যেহেতু তির্যক মন্তব্য আমি সেখানে দিতে চাই না। আওয়ামী লীগ কি মার্কায় ভোট দেবে? আমি প্রশ্নটা করতে চেয়েছিলাম আক্তার ভাইকে, উনি তো যেহেতু আজকে সময় দিতে পারছে না। আহ তারপর আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এখন ফাঁসির আসামি, এখন আওয়ামী লীগের সভাপতি কে হবে? আমাকে আওয়ামী লীগের সভাপতি করতে হবে, না হলে আমি আওয়ামী লীগের কোন সভাপতি কেমনে দিব না, কি আপনি কি কি যেন বলেছেন। আচ্ছা, আনিসুর রহমান তিনি বলেছেন ডাক্তার স্যার সত্য সত্য কথা বলবেন, মুক্তিযুদ্ধের পক্ষে থাকবেন, আপনার কাছে মানুষ ফালতু শুনতে চায় না, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। দেন জয় বাংলা, জয় বাংলা, জয় বন্ধু। তাহলে তাহলে বিগত জীবনে যে নির্বাচনগুলো হয়েছিল সেগুলো আপনার মতে গ্রহণযোগ্য ছিল? না, এটাগুলো তো গ্রহণযোগ্য ছিল না, এটা নিয়ে বলার কোনো মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনিও এটা বলেন। মেজর আক্তারকে নিয়ে আরো কমেন্ট আছে। আমিও একমত, বাংলাদেশের মানুষের ডান্ডা দিয়ে বাইরান উচিত। আক্তার সাহেব মনে বাদ দেন। আচ্ছা, মেজর আক্তার মনে হয় তার আচ্ছা আমি জানি না তার কখনো সবার যোগাযোগ হয়েছে কিনা। আচ্ছা, আর একটু তির্যক মন্তব্য আছে হকার মম একটা আইডি থেকে, আমি আমি দালালি শুরু করেছি এরকম একজন বলেছেন, জয় বাংলা জয়তু শেখ হাসিনা। অসংখ্য কমেন্ট রয়ে গেছে দর্শক, সমস্ত কমেন্ট করে শেষ করতে পারছি না। এই যাই হোক, আর যাই হোক, বিএনপি আগামী নির্বাচনে বিএনপি জয় হবে। পূর্ণিমা ভাই, ডাস্টবিন শফিকের আপনি কি মানুষ মনে করেন? আহ ওনার সম্পর্কে আসলে আপনার মন্তব্য নিষ্প্রয়োজন এই সময় এসে উনি যা খেল দেখার, যা দেখানোর খেল খেলারই উনি পনেরো বছর পনেরো মাস দেখিয়ে দিয়েছেন, এরপরে আর হাস্যকর ছাড়া কিছু বলার উপায় নেই। সবশেষ মন্তব্যটি পড়ে আমি শেষ করতে চাই। একজন মহসিনুল মহসিন তিনি লিখেছেন যে কোন যুক্তিতে আওয়ামী লীগ সংসদ নির্বাচন করতে পারে? বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন ভারত সফরে গিয়ে ভারত সরকারকে অনুরোধ করে আসছিল হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য। আওয়ামী লীগ কি জনগণের ভোটের রাজনীতি করে? এটি নিশ্চয়ই আপত্তিকর। আমরা তখনই এগুলো সমালোচনা করেছি। দর্শক, আপনারা আমাদের পূর্ণিয়ার খোঁজ চ্যানেলটা ঘুরে দেবেন। আপনার খবর শোনার জন্য অপেক্ষা থাকি। অনেক ধন্যবাদ শফিকুল ইসলাম ভাই, আজকের মতো ধন্যবাদ। মেজর আখতারুজ্জামান রঞ্জন তিনি চিকিৎসাধীন আছেন সিএমএইচে জানেন নিশ্চয়ই, সেখান থেকে তিনি কারাগৃহে তিনি যোগ দিয়েছিলেন। আমরা তিনি আমাকে ফোন করে জানিয়েছেন যে আগামী দিন তিনি আবার আলোচনায় অংশ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।